খাদ্য নমুনা পরীক্ষা করা এটা আমাদের নিয়মিত কাজ।
দেশে উৎপাদিত খাদ্যদ্রব্যগুলোর মধ্যে ফল ও সবজিতে কীটনাশকের ব্যবহারের হার সবচেয়ে বেশি। নেই জানার কোনো উপায় কোন খাদ্য কতটুকু নিরাপদ। রাজধানীতে Bangladesh নিরাপদ খাদ্য আয়োজিত মিট the press অনুষ্ঠানে এই তথ্য জানান গবেষকরা। তাদের অভিযোগ, জমিতে কীটনাশক ব্যবহারে কোনো নিয়ম কানুন মানেন না বেশিরভাগ কৃষক।
মনে করেন আমি যদি সারাদিন না খেয়েও থাকি, আমি।
সোমবার রাজধানীর শাহবাগে নিজেদের কার্যক্রম তুলে ধরতে মিট the press শিরোনামে সেমিনারের আয়োজন করে Bangladesh নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ,
কারেন্ট যে অ্যাক্টিভিটি সেটা আমরা দেখতে পাচ্ছি 2023-24 অর্থ বছরে এবং না করে অর্থ বছরে তারা প্রায় 1380টা নমুনা পরীক্ষিত করছে।
যেখানে দেশে উৎপাদিত খাদ্যদ্রব্যের নিরাপত্তা নিয়ে একটি প্রতিবেদন তুলে ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের খাদ্য ও পুষ্টি ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর রুহুল আমিন। বলেন, কোন খাদ্য কতটুকু নিরাপদ তার সঠিক নিরূপণ করা না গেলেও ফল ও সবজিতে কীটনাশকের উপস্থিতি সবচেয়ে বেশি।
আমাদের সিভিয়ার ফুড ইনসিকিউরিটি সেটা 2014-র তুলনায় 2018-তে কমছে। এখন আবার যদি কারেন্ট স্ট্যাটিস্টিক্স ইউজ করা হয় সেক্ষেত্রে আবার পরিবর্তনটা দেখতে পাবো।
প্রতিবেদনে এই গবেষক আরও জানান, গ্রামের মানুষ 23.8% ও শহরের 38% মানুষ ফল খেয়ে থাকে। গরুর মাংস ও পোলট্রি মাংস গ্রহণ করে গ্রামের মানুষ 15.7%, শহরের 33.1%, আর গ্রামের মানুষ 10.1 এবং শহরের 18.9% হারে মানুষ ডিম গ্রহণ করে থাকে। জানান, বিদেশে রপ্তানি করতে হলে নিরাপদ খাদ্য উৎপাদনের বিকল্প নেই।
পানি আপনি নিরাপদ চান কিনা, আপনি এখানে একটা ফিল্টার বসান, পানি নিরাপদ করতে পারবেন। কিন্তু খাবার নিরাপদ করতে হলে এরকম ফিল্টার সিস্টেম নেই। খাবারটাকে প্রতিটা ধাপে মাটির থেকে শুরু করে আপনি না খাওয়া পর্যন্ত, আপনি টেবিলে দেওয়ার পরেও খাবার অনিরাপদ হতে পারে।
Bangladesh নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের চেয়ারম্যান বলেন, 18 কোটি মানুষের জন্য নিরাপদ খাদ্য নিশ্চিত করতেই কাজ করছে তার সংস্থা।
খাদ্য নমুনা পরীক্ষা করা এটা আমাদের নিয়মিত কাজ। আমরা জেলাগুলাতে প্রতি জেলায় কমপক্ষে মাসে কমপক্ষে 2টি নমুনা পাঠাইতে হবে প্রতি জেলাতে, এটা আমাদের বলে দেওয়া। এখানে বিভিন্ন যে ল্যাব রয়েছে, ল্যাবের মাধ্যমে সেগুলো পরীক্ষা করি।
খাদ্যের নিরাপত্তা পরীক্ষায় ঢাকা, চট্টগ্রাম ও খুলনায় নতুন করে আরও 3টি ল্যাব প্রতিষ্ঠারও ঘোষণা দেন BFSA chairman.
প্রকল্প প্রস্তাব বর্তমানে বিবেচনাধীন রয়েছে। এটা।
Riyad Sumon, News 24, Dhaka.